আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। যারা আমার ভিডিওগুলো দেখেন প্রতিনিয়ত তাদের জন্য আমার আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আমি যে সমস্ত ভিডিও আপনাদের মাঝে দিয়ে থাকি বই থেকে সরাসরি, কেননা আমার ভিডিওগুলো দেখে আপনারা যেন নিজেরাই কাজ করতে পারেন এবং কাজে ফলাফল অর্জন করতে পারেন। আমি একটা কথা বারবার বলে থাকি, যারা আমার ভিডিওগুলো দেখেন চেষ্টা করবেন পুরো ভিডিওটা দেখে এবং বুঝে শুনে কাজ করার চেষ্টা করবেন। অবশ্যই কাজ করলে ফলাফল পাবেন। শরীরে যে কোনো অংশে ব্যথা তদবির, শরীরে যে কোনো অংশে ব্যথা দেখা দিলে নিশ্চিত নকশাটি কাগজে লিখিয়া মমজা করিয়া মর্দমা করিয়া ব্যথা স্থানে বাঁধিয়া দিবেন। ইনশাল্লাহ আল্লাহ রহমতে আরোগ্য হইবে। ইয়া লেখকের পরীক্ষিত। আমি যে সমস্ত ভিডিও দিয়ে থাকি আপনাদের মাঝে হয়তো ভিডিওর মাঝে কথাবার্তা হয়তো অনেক সময় ভুল ত্রুটি হতে পারে। আপনারা যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। আর আমি এই নকশাটি কী করবেন, কাগজে লিখে যদি কোনো জায়গায় ব্যথা হয় তাহলে মাদুলিতে ভরে তাবিজে ভরে ব্যথা জায়গায় তাবিজটি বেঁধে দিলে আল্লাহ চাইলে এর উসুলায় আপনাদের ব্যথা সেরে যেতে পারে। সব কিছুর মালিক আছে আল্লাহ তাআলা। উসুলা, মাত্র উসুলায়, যে কোনো উসুলা ছাড়া রোগ ভালো হয় না। যেমন রোগ আছে, ডাক্তারের কাছে ওষুধ খাবেন তারপরে রোগ ভালো হবে, সেরকম উসুলা ছাড়া সহজে কোনো কিছু সারে না। এজন্য বলতেছি আমার ভিডিওগুলো দেখার পরে যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আর আমি বিভিন্ন রকমের চিকিৎসা করে থাকি, আপনারা যদি জিন ভূতের কারো সমস্যা হয় জাদুটোনা আমার কাছে কমেন্ট করবেন, পরামর্শ নিতে পারেন এবং চেষ্টা করবেন পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে কাজ করার, আপনার নিজের কাজ নিজেই করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।